বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে ফিল্টারে পানি রিফিল করা। আগের দিন রাতে পানি ফুটিয়ে রাখি আর সকালে উঠেই আমি পানিটা রিফিল করে নিই। আর এই যে সকালে নাস্তার জন্য আমি এখানে পায়েস রেডি করছি। তো পায়েসে আমি খুবই অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি যাতে করে হালকা মিষ্টি হয়। সকাল সকাল একটু হালকা মিষ্টি হলেই ভালো হয়, বেশি মিষ্টি হলে খুব একটা ভালো লাগে না। আর পাশের চুলায় আমি রুটিটাকে রেডি করে নিচ্ছি। তো রুটি আমি গতকালকেই বানিয়ে রেখেছি। এটা হচ্ছে লাল গমের আটার রুটি আর সেদ্ধ করে বানানো হয়েছে। তো বানিয়ে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেই। তো এই যে ভেজে নিচ্ছি, জাস্ট ভেজে আমরা খেয়ে নিব। দেখুন, এই মানে গতকালকে বানিয়েছি, তারপর মোটামুটিভাবে ভালোই আছে। তো এই যে ভেজে নিচ্ছি, নিয়ে জাস্ট আমার নাস্তাটাও রেডি হয়ে যাবে। আর এই যে দেখুন, তো এই যে পায়েস আর সবজির তরকারি আর সবজি ভাজি আর সেই সাথে রুটি। তো সব কিছু আমি এক জায়গাতে রেডি করে নিছি, জাস্ট এখন খাবার খাওয়ার পালা। আর আজ আমি ট্রাই করব যে আমার ছেলেও যাতে করে আমাদের সাথে একটু খায়। ওকে আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে আমাদের নর্মাল খাবারে ট্রান্সফার করার, এই জন্যই আর কি। তো এই যে নাস্তাটা রেডি করে নিয়েছি, জাস্ট এখন খেয়ে নিব। তো ছেলে উঠে গেছে, ছেলের বাবা উঠে গেছে ঘুম থেকে, দুইজনেই। এখন আমি নাস্তাগুলো টেবিলে দিয়ে দিব আর শুধুমাত্র এখন খাওয়ার পালা। আর সেই সাথে ওর জন্য আমি আজকে দুপুরে করব চাল ডাল দিয়ে সবজি দিয়ে খিচুড়ি। আজকে আমি ওকে মাছ মাংস কিছুই দিচ্ছি না। তো চাল ডাল ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি এখানে আমি অর্ধেকটা কাঁচকলা, অল্প একটু মিষ্টি কুমড়া, এক টুকরো লাউ আর হচ্ছে অর্ধেকটা গাজর, আর সেই সাথে থাকছে বরবটির বিচি আর একটা আলু আর দুইটা কাঁচামরিচ গোটা। তো এই সবজিগুলোকে দিয়ে আমি খিচুড়িটা প্রিপেয়ার করে নিব। আজকে যেহেতু মাছ মাংস দিব না, এই জন্য আজকে আমি ওকে ওর খাবারে ঘি অ্যাড করে দিব। তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লবণ। তো লবণটা যার যার টেস্ট অনুযায়ী, সেই সাথে 1 টেবিল চামচ সরিষার তেল। দেখুন এরই মধ্যে কতগুলো থালা বাসন আমার সিঙ্কের মধ্যে জমে গেছে। তো এগুলো আমার সবই ক্লিন করে নিতে হবে। রান্নাটাও হয়ে গেছে, চুলাও নষ্ট হয়ে গেছে যেহেতু খিচুড়ি রান্না করা হয়েছে। তো এই যে চুলা, সিঙ্ক, থালা বাসন সব কিছু ক্লিন করে নিয়েছি আর দুপুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি।
আর থালা বাসনও মেজে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিছি। শুধুমাত্র যেই চুলাতে ভাত রান্না করছি ওই চুলাটা ক্লিন করি নাই, কারণ চুলাটা গরম এই জন্য। তো রান্না হয়ে গেলে ওইটাও ক্লিন করে নিব। আর ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখুন বাবা ছেলে কি করছে আমার ঘরের অবস্থা। যেই দিন ওর বাবা বাসায় থাকে সেই দিন ও একটু বেশি দুষ্টুমি করে। বাবা ছেলে একসাথে করে। একটা বেদেনা খেতে গিয়ে ওরা মানে পুরো ঘরের ১২টা বললেও ভুল হবে, ১৪টা বাজিয়ে দিয়েছে একেবারে। তো এই যে পুরো ঘরে মানে বেদেনার দানা খোসা দিয়ে একাকার, সিঙ্কের নিচে বেদেনার খোসা দিয়ে ভরাই ফেলছে, মানে ছড়াই ছিটাই ফেলছে, একেবারে নোংরা হয়ে গেছে। আর ঘরে তো বেদেনার দানা ছড়াইছে। তো এই যে দুপুরের জন্য আমি তরকারি, ভাত, ভর্তা, ভাজা সব কিছু রেডি করে নিছি। এখন জাস্ট খাওয়ার পালা। আর এই যে দেখুন আমার ছেলের জন্য আমি যে খিচুড়িটা রান্না করলাম সেটা, আর তার সাথে আমি নিয়েছি খাঁটি গাওয়া ঘি। ঘিটা যে খাঁটি তা আমি পুরোপুরিভাবে নিশ্চিত, কারণ এটা আমি আমাদের গ্রাম থেকে আনিয়ে নিয়েছি আর 100% শিওর হয়ে আনিয়েছি। তো পুরোপুরিভাবে রেডি করে নিছি। ও যেটুকু খাবে সেটুকুর সাথে আমি ঘি অ্যাড করে নিয়েছি, আর বাকিটা আমি ঠান্ডা করতে দিয়েছি। মানে এক্সট্রা এই যে এখানে যেটা দেখছেন এটা এক্সট্রা খিচুড়ি, এটা আমি ঠান্ডা করে রেখে দিব। পরবর্তী কোনো সময় তো ওকে আমি খাওয়ানোর চেষ্টা করব বা আমরা কেউ খেয়ে নিব। তো এই যে ঠান্ডা করতে দিয়ে দিছি। আর ওর জন্য যেটা নিয়েছি সেটাতে আমি ঘি অ্যাড করে নিয়েছি, কারণ আজকে আমি ওকে মাছ মাংস দিচ্ছি না, এই জন্য ঘিটা দিচ্ছি। আর ঘি খেলে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয় খুব ভালোভাবে, এই জন্য আমি চেষ্টা করি ওকে ঘি খাওয়ানোর। তো এই যে এখানে ঠান্ডা হয়ে যাচ্ছে মোটামুটিভাবে, বাতাসে রাখছি তো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজ আপ করে ফেলবো। আর এই যে বিকেলের জন্য আমাদের একটু হালকা পাতলা নাস্তা, তো আজকে নাস্তাগুলো পুরোটাই মানে বাইরে থেকে আনা হয়েছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।